আমরা প্রয়োজনে আন্দোলনে যাব এবং সেটা কঠোর আন্দোলনে যাব। আবারও স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা ফিরে আসুক। নির্বাচন নিয়ে এই জাতির যে ভয়ঙ্কর ট্রমা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে যেটা আমরা দেখেছি, এবং যারা এই ধরনের নির্বাচন করেছিলেন তারা এখন কোথায় আছেন আপনারা জানেন। আমরা আশা করব না, প্রত্যাশা করব না যে এই নির্বাচন কমিশনকেও এই ধরনের পরিণতি যাতে তাদেরকে ভোগ করতে না হয়। আমরা খুব আশ্চর্য লক্ষ্য করছি যে এই গণনা কার্যক্রমের সাথে নির্বাচন কমিশনের যারা জড়িত আছেন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং ইসির সদস্য যারা আছেন, নির্বাচনের ফলাফল ঘোষণার ক্ষেত্রে তারা অস্বাভাবিকভাবে কিছু কিছু ক্ষেত্রে বিলম্ব করছেন। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের আসনগুলোতে আমরা এজেন্ট যারা ছিলেন সে সমস্ত এজেন্টদের কাছ থেকে আমরা যে শিটটা পেয়েছি সেই শিট অনুযায়ী এটা আটটা থেকে নয়টার মধ্যেই রেজাল্ট বা তার ফলাফল ঘোষণা করার কথা, কিন্তু সেটা এখনো হয় নাই। কোনো কোনো আসনে এটা হয়েছে যে আসনে যে শিটে স্বাক্ষর দিয়েছেন প্রথম সেখানকার রিটার্নিং অফিসার বা তার কর্মকর্তারা কিছু সময় পরে সেটা চেঞ্জ করেছেন। ঢাকা সতেরো আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। কমপক্ষে আটটি সিটে এই ধরনের তারা পরিবর্তন করেছেন, ওভাররাইটিং করেছেন। কেন চেঞ্জ করেছেন? বলেছেন যে একটু ভুল হয়ে গেছে, এটা সংশোধন করতে হবে। বিভিন্ন সেন্টারগুলোর যে রেজাল্ট শিট সেটা যোগ করে যেটা দাঁড়িয়েছিল, এটা কাটাকাটির আগে, ওভাররাইটিংয়ের আগে, পরে যেটা তার ওভাররাইটিং করেছেন সেখানে পাঁচ হাজার ভোট কমানো হয়েছে। একটি বিশেষ দলের প্রধানকে সুবিধা দেওয়ার জন্য আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। আমাদের যারা সেখানে ছিলেন এজেন্ট, তাদেরকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। তারা ইতিমধ্যেই প্রেস কনফারেন্স করেছেন, প্রেসের সাথে কথা বলেছেন। আমরা বলেছি যে আপনারা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুন। ঢাকার প্রায় সবগুলো আসনে আমাদের যারা আছেন, অর্থাৎ Jamayat islami এবং আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সবার রেজাল্টটা দিতে এই ধরনের গড়িমসি করা হচ্ছে। আপনাদের পাশে ঢাকা পনেরো আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আসনে তিনি নির্বাচন করেছেন, আপনারা জানেন। তিন লক্ষর চেয়ে একটু বেশি ভোটার, একশো উনত্রিশটা সেন্টার, অনেক বড় বড় আসনের তড়িৎ গতিতে রেজাল্ট দেওয়া হয়েছে, এটা এখনো দেওয়া হয়নি। ইতিমধ্যে আরেক প্রার্থী বলছেন যে তিনি পাশ করেছেন, যেখানে কমপক্ষে বিশ হাজারের চেয়ে বেশি ভোটে আমরা এগিয়ে আছি। আমাদের কাছে মনে হচ্ছে যে একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যে নির্বাচন কমিশন এবং তার সাথে যারা সম্পৃক্ত আছেন তারা এটার সাথে ষড়যন্ত্রমূলকভাবে তারা জড়িত আছেন।
একই অবস্থা আমাদের এগারো দলের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রত্যেকের আসনে।
সারা দেশের আসন।
সারা দেশের আসনগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করেছি, পর্যালোচনা করেছি, একই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরশাসনের বিরুদ্ধে এই জাতি সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, চোদ্দশো শহীদ হয়েছেন, আরও অনেকেই এর আগে শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আমরা রক্ত দিয়েছি, আমরা আত্ম উৎসর্গ করেছি অসংখ্য মানুষ এখানে। এই ধরনের আরেকটি নূতন ফেসিবাদ কায়েমের জন্য নয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই যে প্রক্রিয়া তারা করছেন, গণনা করা, রেজাল্ট দেওয়া, রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কলাকৌশল করা, ইচ্ছাকৃতভাবে মনে হচ্ছে যে কোনো একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য তারা এই কাজটি করছেন। আমরা আগেও বলেছি যে আমরা ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না, দেশবাসীকে সাথে নিয়ে আমরা এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। আমরা বাধ্য হব এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র যারা করছেন তাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে আমরা জনগণের মুখোমুখি করব। আমরা আজকে এসেছি এই কারণে গভীর রাত্রে যে আমরা দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছি। আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের আমিরে জামাত এবং শীর্ষ নেতৃবৃন্দ সেখানে ছিলেন, তারা সেখানে প্রেসের সাথে কথা বলেছেন, বলেছেন এই ধরনের চিত্রগুলো বিভিন্ন জায়গাতে আসছে, সেই বিষয়ে আপনাদেরকে বা আপনাদের বন্ধু যারা ছিলেন সেখানে তাদেরকে অবহিত করেছি। আমরা আমরা মনে করেছিলাম যে এরপরে হয়তো নির্বাচন কমিশন বা তার সাথে যারা আছেন তাদের বোধোদয় হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, স্বৈরশাসকের আচরণের মতো তারা কোনো আচরণ করবেন না। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে তারা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এই সমস্ত কাজগুলো করছেন। আমরা এখন ইসির যারা আছেন তাদের সাথে কথা বলবো, তাদের বক্তব্য শুনবো এবং আমাদের পক্ষ থেকে পরবর্তী কঠোর কর্মসূচি কী দিতে হয় আমরা সেটা তাদেরকে জানাবো। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করেছি, আমরা আবারও আলোচনা করব, তাদের সাথে আলোচনা করে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আমরা এই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই।
আপনারা প্রত্যাখ্যান করবেন এসব ফলাফলগুলো?
জনগণের যে কোনো যে জনগণের মতামতের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা সবসময় আছে, কিন্তু জনগণের মতামতকে যদি স্বৈরাচারী কায়দায় অন্যায়ভাবে এইভাবে কেড়ে নেওয়ার অপপ্রয়াস চালানো হয় তাহলে দেশবাসী সেটা মেনে নেবে না। আমরা দেশবাসীকে সাথে নিয়ে এটাকে প্রতিরোধ করে তুলব, দেশবাসী এটাকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। জি
এই ফলাফলকে কি প্রত্যাখ্যান করবেন?
জি
মানে আপনাদের যে অভিযোগ, সেই অভিযোগ অনুযায়ী আপনারা কি ফলাফল প্রত্যাখ্যান করবেন?
আমরা কথা কথা বলছি নির্বাচিত নির্বাচন কমিশনের সাথে, তাদের ব্যাখ্যা আমরা জানবো। আমরা তাদের সাথে ফোনেও কথা বলেছি, এখন ফিজিক্যালি আসছি, আমরা তাদের বক্তব্য শুনবো এবং এটার ব্যাপারে আমরা কোনো কোনো ধরনের কোনো ছাড় দেব না।
জুবায়ের ভাই, এসব ফলাফল কি প্রত্যাখ্যান করবেন?
জি, আমরা যদি জনগণের এই মতামতকে বা জনগণের দেওয়া এই ভোটাধিকারকে চক্রান্ত এবং ষড়যন্ত্রের মাধ্যমে ম্যানিপুলেশন করার চেষ্টা করা হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের কর্মসূচি এবং সেটাকে বাস্তবায়নের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া সেটা আমরা দেব। জি, আমরা প্রয়োজনে আন্দোলনে যাব এবং সেটা কঠোর আন্দোলনে যাব। আবারও স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা ফিরে আসুক, নির্বাচন নিয়ে এই জাতির যে ভয়ঙ্কর ট্রমা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে যেটা আমরা দেখেছি, এবং যারা এই ধরনের নির্বাচন করেছিলেন তারা এখন কোথায় আছেন আপনারা জানেন। আমরা আশা করব না, প্রত্যাশা করব না যে এই নির্বাচন কমিশনকেও এই ধরনের পরিণতি যাতে তাদেরকে ভোগ করতে না হয়। ধন্যবাদ আপনাদেরকে। জনগণের যে কোনো সম্মানজনক মতামতকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু জনগণের মতামতকে নিয়ে যদি কেউ এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করেন সেটা আমরা মেনে নেব। সেটা আমরা তখনও বলেছি, এখনও বলছি, সামনেও বলবো। অতীতেও এগুলো নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত হয়েছে, দেশবাসী মেনে নেয় নাই। যারা করেছিলেন তাদেরকে সে পরিণতি ভোগ করতে হয়েছে। আমরা আশা করবো যে এদেরকে এই পরিণতি ভোগ করতে হবে না।